এবং পশ্চিমবঙ্গে যেখানে যেখানে মোগল আর ইংরেজদের নাম এখনো আছে, কর্নেল গোলা, হেস্টিংস, সব নাম নিশান একদম এমনভাবে পুছে দেওয়া হবে যাতে আর কেউ বাবার হলো আবার জ্বর সারলো ঔষধে কোনোদিন না বলতে পারে।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার হওয়ায় বেসুরো কুণাল ঘোষ, তিনি বলছেন আমার মতো নির্দোষকে।
আমি উনার কথার উত্তর দেব না।
চৈতন্যদেবের উত্তরাধিকারী মমতা ব্যানার্জি।
উনার কথার উত্তর দিতে পারবেন একমাত্র মমতা ব্যানার্জি, কারণ তিনি চিৎকার করে বলতেন সারদার বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি।
শুভেন্দুদা।
অতএব উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবেন। আপনাদের নবান্ন বীর যিনি করেন তাকে বলুন, প্রশ্নটা যদি সাহস থাকে তাহলে উনাকে।
suvendu Adhikari ভিত্তিহীন কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা জোড়া গণ আন্দোলনেই মমতাদি আজকের মমতাদি, এবং এই আন্দোলনের, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের, সেটা সিঙ্গুর, নন্দীগ্রাম, 21শে জুলাই, সারা বাংলায় যে আন্দোলন আছে তার এরকম অজস্র বাই প্রোডাক্ট আছে, তার মধ্যে শুভেন্দু একটা বাই প্রোডাক্ট। ফলে শুভেন্দু যদি নিজেকে ভেবে ফেলে যে ও তৃণমূলের ঊর্ধ্বে গিয়ে বা তৃণমূল মানে ওর জন্য তৃণমূল হয়েছে, তো হাস্যকর বিষয়। সিঙ্গুর, নন্দীগ্রাম, জমি আন্দোলন, এগুলো পুরো দস্তুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে এবং আরো অনেকে সেখানে ছিলেন, সেখানে শুভেন্দু অধিকারী ছিলেন। তার মধ্যে শুভেন্দু অধিকারীর কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এসব হাস্যকর, এসব মাথার মধ্যে এসব মানে পাগলামির লক্ষণ দেখা গেলে এই ধরনের কথাবার্তা বেরোয়। শুভেন্দু অধিকারী তার তো ওয়ান পয়েন্ট এজেন্ডা, শয়নে স্বপনে জাগরণে অভিষেক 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 অভিষেক। ফলে ওর গোটা বিষয়টা তো অভিষেক কেন্দ্রিক। ফলে ও অভিষেকের বিরুদ্ধে কুৎসা করবে, মিথ্যা কথা বলবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তফাৎটা হচ্ছে এই, অভিষেকের বিরুদ্ধে অভিযোগগুলো হাওয়ায় হাওয়ায় হাওয়ায়, আর শুভেন্দুকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে, ঘুষখোর তোলাবাজ। এইটা হচ্ছে তফাৎ। অভিষেক ব্যানার্জি সিবিআই এর এফআইআর নেম নয়, কিন্তু শুভেন্দু অধিকারী সিবিআই এর এফআইআর নেম রেজিস্টার্ড চোর তোলাবাজ, এইটা হচ্ছে তফাৎ। 12.5 বছরের মধ্যে শুভেন্দু অধিকারী যদি 12.5 বছর, 12.5 বছরটা কোথায়? তৃণমূল কংগ্রেসের যে 12.5 বছর যদি ধরা যায়, তার মধ্যে তো 10 বছর, 10.5 বছর তো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের একাধিক দফতর সরকারের তার হাতে, কখনো সাংসদ, তার পরিবারের হাতে গুচ্ছের জনপ্রতিনিধিত্ব, প্রশাসনিক পদ, সরকারি পদ, দলের পদ। তখন তো বলতেন ভালো কাজ হচ্ছে। যেদিন বিজেপি তাকে চোর বলেছে, ভিডিও দেখিয়েছে, যেদিন সিবিআই এফআইআর করে দিয়েছে, যেদিন সারদায় তিনি ফেঁসে যাওয়ার মুখে গিয়ে দাঁড়িয়েছেন, সেদিন গ্রেফতার এড়াতে দলটা বদলেছেন। কিসের এত বড় বড় কথা? সবাই জানে প্রথম থেকে একদম 2000 ওই 20 সাল পর্যন্ত, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত suvendu Adhikari এই দলের হয়ে গলা ফাটিয়েছেন, সমস্ত রকম পদ ফদ তার দায়িত্বে ছিল। তখন তিনি বলতেন বিজেপি হাটাও দেশ বাঁচাও। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে উনি উল্টো কথা বলছেন, নিজে বাঁচতে তো সবাই জানে। উনি তখন ছাড়েননি কেন? suvendu Adhikari যে জমানার কথা বলছেন, 12.5 বছর ধরে নাকি হয়নি, অমুক সময় হয়নি, তখন উনি এই ইস্যুতে ইস্তফা দেননি কেন? কেন তখন বাবাকে পদ দিতে হবে, ভাইকে পদ দিতে হবে, আর এক ভাইকে পদ দিতে হবে, ওকে একাধিক পদ দিতে হবে, এটা কি করে হলো? তাহলে suvendu Adhikari তার প্রাপ্তির তালিকা, ব্যক্তিগত সুবিধায় প্রাপ্তির তালিকা তো বাড়তে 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 গেছে। তাহলে নীতিগত কারণ যদি হবে, তাহলে উনি ইস্তফা দেননি কেন তখন? কোনো নির্দিষ্ট আজকে যে কথাগুলো বলছেন, যে অভিযোগ করছেন, সেরকম কোনো অভিযোগ তুলে উনি ইস্তফা দেননি কেন?